নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে তিন তারিখ টু ন তারিখ। তিন তারিখ হচ্ছে তেসরা জুন টু নাইন জুন। তেসরা জুন হওয়ার আগে এক তারিখে মঙ্গল ট্রানজিট করেছে মীন রাশি ছেড়ে মেষ রাশিতে, এবং বুধ ট্রানজিট করেছে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে, এবং বৃহস্পতি অলরেডি কিন্তু বৃষ রাশিতেই বসে আছে, এতদিন অস্ত অবস্থায় ছিল। এই তিন তারিখেই বৃহস্পতি তার উদয় হবে। সুতরাং এই মেষ রাশিতে মঙ্গলের ট্রানজিট এবং বৃহস্পতি যে উদয় হবে, এটা কিন্তু এই সারাটা সপ্তাহে বারো রাশির ক্ষেত্রে পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। সুতরাং জেনে নেওয়া যাক এই বারো রাশি কি কিরকম সিচুয়েশনে থাকবেন বা কার কোন দিক দিয়ে ভালো হবে, কার কোন দিক দিয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, অবশ্যই সেটা আমরা এবার আলোচনায় জেনে নেব। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, কারো কোনো অসুবিধা হচ্ছে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, বুকিং নয় ফোন করে নেবেন। যদি আপনার ডেট অফ বার্থ না থাকে সেটাও যোগাযোগ করতে পারেন, আপনার হাতটা দিকে পামটা, মুখটা, ফেসটা রিড করিয়ে। যদি আপনার বাস্তুসঙ্গত কোনো প্রবলেম হয় সেটাও আপনি অবশ্যই জানিয়ে দিতে পারেন। যারা আমার পুরনো ক্লায়েন্ট বা পুরনো ভিউয়ার্স বা তন্ত্র সম্বন্ধে যদি কোনো আপনার কাজ করাতে হয়, কারণ বারবার বলছি তন্ত্র হচ্ছে আমার রক্তে, কারণ সামনে আমাদের অমাবস্যা, পাঁচ তারিখ অমাবস্যা, আমি এই ফলনীয় অমাবস্যা নিয়ে প্রোগ্রাম দিয়েছি, ফলনীয় অমাবস্যা কী কী করবেন তাও বলবো, কিন্তু কবে অমাবস্যা কখন অমাবস্যা সবই আলোচনা করেছি, সেটা আপনি জেনে নিতে পারবেন। সেটা হয়তো Dig Darsan মন্ত্র চ্যানেলে পাবেন। আর অবশ্যই যে আমার নতুন যে Dig Darsan মন্ত্র সেটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেক মাস সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। মীন রাশি, মীন রাশি অবশ্যই এই সপ্তাহে একটু রাস্তায় চলাফেরা সাবধানে চলাফেরা করবেন বা ঘরের মধ্যে একটু সাবধানে চলবেন। কোনো গায়ে পড়ে গিয়ে চোট আঘাত লাগতে পারে বা হয়তো হাতটা লেগে গেল, পাটা একটু লেগে গেল, কোনো গায়ে ডক্টরের কাছে যেতে হতে পারে ব্যথা বেদনার জন্য। আর্থিক জায়গাটা ভালোই দেখা যাচ্ছে, আটকে থাকা অর্থ ফেরত পাবেন এবং নতুন কোনো কাজ পাবেন, কাজের জায়গায় কোনো অ্যাডভান্স পেতে পারেন, নতুন কোনো ডিল হতে পারে। শেয়ারে যদি ইনভেস্ট করেন বা কোনো ল্যান্ডে বা এই ধরনের কেনা বেচা ব্যবসা যদি থাকে সেখানে ইনভেস্ট করে লাভবান হবেন। এবং আপনার কাজের জায়গায় আপনার এগেনস্টে কেউ কনস্পিরেসি করতে পারে, সিনিয়রের নামে কেউ কান ভাঙাতে পারে, সিনিয়রের কাছে আপনার নামে কেউ কান ভাঙাতে পারে, সেইগুলো একটু আপনাকে বুঝে শুনে খুব ডিপ্লোম্যাটিক হয়ে চলবেন। এবং আপনার এগেনস্টে কেউ এমন কোনো সিচুয়েশন তৈরি করে যে কাজের জায়গায় বা সিনিয়র আপনার প্রতি একটু অসন্তুষ্ট হতে পারে, অর্থাৎ ষড়যন্ত্র করতে, ষড়যন্ত্র একদম বেশি গুরুত্ব দেবেন না, কেন আপনাকে ম্যানেজ করে চলতে হবে এবং আপনাকে বুঝে শুনে কথা বলতে হয় সিনিয়রের সাথে, কোনো কারণে বাদ বিবাদে জড়াবেন না। অবশ্যই পার্টনার যথেষ্ট খুশি থাকবে এই সপ্তাহে, কেন সে নানান রকম কাজে ব্যস্ত থাকবে এবং কাজের জায়গায় তার যথেষ্ট সুনাম হবে। এবং আপনার পার্টনারকে বলবেন অবশ্যই গাড়ি চালাতে খুব সাবধানে যেন গাড়ি চালায়, সেখানে কোনো কারণে গাড়িতে কোনো পুলিশি কেস বা ট্রাফিক কেস বা গাড়িতে চোটা লাগতে পারে। এগুলো সবই ওভারঅল একটা ডিসকাশন দিলাম। ভালো অবশ্যই লাগবে এবং অনেকাংশে মিলছে বা মিলবে, সামান্য কিছু জনের হয়তো মেলে না বা কোনো কারণে হয়তো প্রবলেম, অবশ্যই জিনিস এরকম কারোর হয়, অবশ্যই আপনারা ভালো কোনো জ্যোতিষের সাথে একটা কনসাল্ট করেন যে হাতটা দেখতে হবে, যে পামটা রিড করতে পারে বা আপনার ফেসটা রিড করতে পারে। বারবার রিপিটেডলি বলছি, ডেট অফ ডেট অফ বার্থের উপর বেস করে যে সবসময় বিচার হয় তা নয়, কেন আপনার সব কিছু ট্যালি করতে হয় একটা মানে প্রপার প্রেডিকশন পেতে গেলে, এবং সাথে সাথে আপনার বাস্তুটাও কি আপনার সাপোর্ট দিচ্ছেন সেটাও কিন্তু এখানে জানার ভাইটাল বিষয়। আর নতুন যে চ্যানেল আমার Dig Darsan মন্ত্র, সেই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে প্রত্যেক প্রোগ্রাম সবার আগে আপনাকে পৌঁছে যাবে, সেখানে নানা রকম ট্রানজিট আমি আলোচনা করি। আর যদি পারবেন লোকের কাছে হাত জোর করে রিকোয়েস্ট শেয়ার করবেন, কেননা যত লোকের কাছে শেখে লোকে তত এই প্রোগ্রামে জানতে হবে, অনেক বেশি উদ্বুদ্ধ, অনেক কিছু ওয়াকিবহাল হয়। ভালো থাকবেন, নমস্কার।